কৃষ্ণা খেয়ে নে।
খেয়ে নে। হবে হাতিটা Grey colour.
গ্রে কালার। বাবা এনেছে।
হুম, আগে ওয়ানটা কালার করো, তারপরে
ও, তারপরে হাতিটা কালার করবো।
হ্যাঁ,
আমার কাছে গ্রে কালার ছিল না বলে পাপা গ্রে কালার এনে দিয়েছে।
আস্তে ধীরে। হ্যাঁ, তুমি আস্তে ধীরে করো যেন বাইরে না বেরোয়।
পাপা আমাকে ভালোবাসে না?
হ্যাঁ, আস্তে ধীরে করো।
পুচকু আমাকে দিয়ে শেয়ার করছে।
হ্যাঁ, বাইরে কিন্তু বের করো না, ধরো ধরে করো। কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কি খুশি যে হয়েছে কালারগুলো পেয়ে, এক্সট্রা এনার্জি বেড়ে গেছে ওর কালার করার। আর হোমওয়ার্কের মধ্যে না সব থেকে বেশি পছন্দ ওর এই ড্রয়িং কপিটা। এটাতে অনেক রকম কালার টালার দিয়ে ড্রয়িং করে, তো অনেকটা প্রিন্টিংয়ের করতে দিয়েছে, আরও বিভিন্ন রকমের করতে দিয়েছে, তার জন্য ওর আগে এটা করা চাই। তো আমি কি করি, ওকে বলি তুমি আগে এগুলো ফিনিশ করবে, তারপরে তোমাকে এগুলো করাবো। আর তারপরের দিন সকাল সকাল এই যে চলে এসেছে আমাদের বাড়িতে ছাগল, কোরবানির জন্য যে ছাগলটা নেওয়া হয়েছে সেটাই আর কি। তো শ্যামনগর থেকে সেদিন নিয়ে এসেছিলো, মানে সেদিন শ্যামনগরে গিয়ে ঠিক করে এসেছিলো, কিনে এসেছিলো, তো আজকে নিয়ে এসেছে বাবু। তো মা সকাল সকাল বলছে দেখে যাও ছাগল এসেছে। তো এরকম দেখতে গিয়েছিলাম। তো এই কদিন মনে হচ্ছে যা মানে চিৎকার করছে ছাগলটা, বাপরে বাপ, প্রচণ্ড। আর এদিকে আমি রান্না বসিয়ে এসেছিলাম, তো আলু পটল দিয়ে ভাজা হচ্ছে, আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, আর হবে আর মাছের ঝোল। তো মা মাছটা কেটে দিয়েছে, আমি এবার রান্নাটা সেরে ফেলবো। আর এদিকে দাঁড়া পুচকুর পাপাকে দেখাই ও কী করছে। ও সারাদিন কী যে করে, মানে যতটুকু অফিসের কাজ করে করে, আর তারপরের অংশটা হচ্ছে ওইখানে একটা চেয়ার আছে, সেখানে বসে বসে ও এইভাবে ফোন দেখবে। ওই দেখো পুরো নিউজ পড়বে, শুধু নিউজ পড়বে, এটা দেখবে সেটা দেখবে এরকম। তো আমি বলছি দাঁড়াও তোমাকে আজকে দেখাচ্ছি যে সারাদিন বসে বসে তুমি কাজের ফাঁকে কী যে করো এগুলো আর কি। তো এখন আমি মাছটা রান্না করে নেব, তাহলে হয়ে যাবে। আর সকাল সকাল কাজ করে নিলে না বেশ ভালো লাগে। আর যা গরম পড়ছে কলকাতায়, তো শুনছি প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে প্রচণ্ড গরম জানো। আর এই গরমের মধ্যে বিয়েবাড়ি যাব, কী যে হবে নিজেও বুঝতে পারছি না। এত শাড়ি টাড়ি নিয়ে আসলাম পরবো বলে, তবুও বিয়েবাড়ি বলে কথা, একটু তো সাজুগুজু করতে হবেই। সে মেকআপ গলে গলে পড়ে যাক না, তাতে কি, তাই না বলো? তো যাই হোক, ছাগলটা কিন্তু খুব চেল্লাচ্ছে জানো, প্রচণ্ড চেল্লাচ্ছে, কারণ ও ওই অনেকগুলোর মধ্যে ছিল, তারপরে একা একা এসছে, তো ওই জন্য এই দেখো ঘুম থেকে উঠে চলে এসেছে দেখতে। ওই দেখো ভ্যাঁ ভ্যাঁ করছে, বলো কার মতো গো, তোমার মতো?
হ্যাঁ, চুপ কর বলেছি।
ওরে বাবারে,
চুপ কর বলছি।
তোমাকে ডাকছে, বল আমি তো বসে আছি, ডাকিস না আমাকে।
আমি বসে আছি, আমাকে ডাকিস না, খেয়ে নে।
খেয়ে নে
পাতাগুলো।
পাতাগুলো। তুমি খাবে নাকি একটু পাতা? খাবে না?
চুপ কর,
চুপ কর, চুপ কর। দেখেছো এত চিৎকার করছে, আমিও বলছি চুপ কর। তো ইভেন তোমরা না আমার এই ভয়েস ওভার করার সময় হয়তো এক একবার শুনে নিতেও পারো ছাগলের ডাক, মানে এতটা পরিমাণে ছাগলটা আর কি চিৎকার করছে, আর করাটাই স্বাভাবিক। তো দু একদিন হয়তো টাইম লাগবে অ্যাডজাস্ট হতে, তো এইটাই আর কি। তো ঝটপট আমি রান্নাটা সেরে ফেলি, আর খুব সিম্পল পাতলা করে ঝোল করবো। আর অ্যামির জন্য ওদিকে পেঁপে দিয়ে একটু পাতলা করে ঝোল করছি, আর এইদিকে এমনি আমাদের সবার জন্য নর্মাল রান্না বান্না করছি আর কি। হ্যাঁ, তো আর আজকাল না তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করাই হচ্ছে না, অনেক দিনই হয়ে গেল। তো পরে আমি ওদিকে গিয়ে তখন শেয়ার করবো, আর মা যদি নতুন কিছু রেসিপি করে তাহলে শেয়ার করবো। আর এইদিকে দেখো আমি বসে আছে, বসে বসে খাচ্ছে আর ওকে পাহারা দিচ্ছে। আর আমি এখন পুচকুর পাপা আর আমার জন্য একটু চিয়া সিড ভিজিয়েছিলাম, সেটাই খেয়ে নেবো এখন। আর এদিকে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো দরজাটা। ব্যাস এই ঘরের পাট চুকে গেল এখনকার মতো, আবার রাত্রিবেলায়। আর এদিকে আমি পড়াশোনাও হয়ে গেছে, তাই আমি এখন মন দিয়ে টিভি দেখছি। তো এই যে আর আমি এখন ব্রেকফাস্ট করে নেব, যেহেতু বাড়িতে এসে প্রচুর হেভি খাওয়া হয়ে যাচ্ছে না, ওই জন্য। আর আমে প্রচণ্ড ক্যালোরি আমি জানি, আর আম না খেয়ে আমি থাকতেই পারবো না, তাই জন্য আজকে সকালবেলায় লাঞ্চে রুটি স্কিপ করে দিয়েছি, ফলটা দিয়ে ব্রেকফাস্ট করব। আর এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, জাস্ট 9টা বাজছে, সব কাজ কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে। আমি ওদিকে রান্না করছিলাম, তখনই মা ঘর মুছে দিয়েছে, মানে এরকমটাই হয় আর কি, দুজনে দুই রকমভাবে। আর এদিকে পুচকু ড্রয়িংটা কমপ্লিট করছে ওর, আর আমাকে আবার দেখাচ্ছে যে মামা দেখো তো ড্রয়িংটা কেমন হয়েছে। তো ড্রয়িংটা করে নিচ্ছে, আর আমি ততক্ষণ এখানে বসে বসে খাবো আর একটুখানি এডিট করে নেব। তো আমি এইভাবেই করি আর কি।
মেহেন্দি পরবো।
কেন মেহেন্দি পরবে?
আমার মেহেন্দি পরতে ইচ্ছে করছে।
ইচ্ছে করছে? ও বাবা, দাও পরিয়ে দিয়ে দাও।
এটা কি? পরে দাও।
এই দেখো আমি মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। বিয়েতে যাবে বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হবে। ও তো খুবই এক্সাইটেড একদম, আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে, আর এগুলো বেশ মজা নিতে শিখে গেছে ও। আর এদিকে পুচকুকেও পরিয়ে দিয়েছি, এই দেখো। আর বাকিটাও পরে পরে নেবে তাই বলছে। আর আমার এখনও হয়নি পড়া, জানি না কখন পরবো বা কীভাবে পরবো, টাইম পাবো কি না, দেখা যাক। আসলে এই মেহেন্দি পরার পর 1-2 ঘন্টা বসে থাকতে হয়, ওটাই আমার ভালো লাগে না সত্যি কথা বলতে, জানো। আর এই দেখো পুচকু কি জুতো কিনেছে, দেখো সিম্পল একদম, মানে খাদিমস থেকে এই জুতোটা নিয়ে এসেছে, খাদিমস কোম্পানির। এই দেখো।
ভালো লাগছে এমনি, খারাপ লাগছে না। তো বর্ষার সময়ের জন্য একদম পারফেক্ট, জলে ভিজলেও কিছু হবে না, কিছু না। তো এরকম একটা সিম্পল জুতো নিয়ে এসেছে ও। আমি মনে করবো যেটা করে কমফোর্টেবল হবে সেটা নিয়ে আসাই ভালো। আর এদিকে ছাগলটা দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর আমি না এখানে বসেছিলাম, ওকে পাহারা দিচ্ছিলাম, জানো চিৎকার করছিল বলে। আর মানুষ থাকলে না কিছু বলছে না, আর কিন্তু তারপর এখন 12টা বেজে গেছে, আমি কি একটু খাওয়াবো, তাই জন্য খাওয়াতে এসেছি, আর চিৎকার শুরু করে দিয়েছে, শুনবে দাঁড়াও।
এই তো।
ওই দেখো কি জ্বালা বলো তো, কে ওর কাছে বসে থাকবে এখন সব সময়ের জন্য, পাগল হয়ে যাচ্ছি। রাতে যা চিৎকার করছিল তার ঠিক ঠিকানা নেই। তো তারপরে এই যে আমি এসে দাঁড়ালাম আর চুপ হয়ে গেল এরকম।
অষ্টবসু,
অষ্টবসু,
আতে নব ক্লাস
আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ।
নয় নবগ্রহ। দেখি হাত দেখি, হাত দেখি তোমার কেমন হয়েছে দেখি।
মেহেন্দি মেহেন্দি
বাহ,
গানটা করো।
রাখতে রাখ না,
গান। তারপরে
এসে যাইও না
তারপরে
কজলে সচনা আরে মেহেন্দি রাখ না এই না।
আর এই যে ফারুক আর বাবু এসেছে বিকেলবেলায়, আর এখন ফারুক যাবে ওইদিকে মাল দিতে, বাবু ওর সঙ্গে করেই চলে এসেছে। তো বাবু থাকবে, ও আবার যাবে। আর এইদিকে অ্যামিকে দেখো না, ওদেরকে দেখাচ্ছে আমার মেহেন্দি দেখো এরকম। আর এই যে সিঙ্গারা আর গজা আমাদের বিখ্যাত, এগুলো না খেলে বাড়িতে আসা অসম্পূর্ণ থেকে যাবে।
কোন মাসে?
তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করার পরে এখন এই যে অ্যামি আবারও বসে পড়েছে, ও কিছুতেই এখন লিখবে না, কিচ্ছু করবে না, তো তাই ওকে বোঝানোর চেষ্টা করছি আমি।
জানুয়ারি। ছাগল
ছাগল কি বলছে? ছাগল
মেয়ে আমাকে তাই বলেছে।
তোমাকে আমি আমি তাই বলছে ছাগলটা।
আমি আমি।
চলো।
তো এখন বাবু বাড়ি চলে যাচ্ছে, ও কিছুতেই যেতে দেবে না, এই হচ্ছে ওর কথা। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে মজাদার ব্লগে, বিয়ে বাড়ির ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।